অঙ্গনওয়াড়ি দিদিরা শিশুর আধার দিয়ে ekyc হচ্ছে না, প্রবলেম সলভ মাত্র দু মিনিটে। তাহারা কি করবেন, কি উপায়ে করবেন? যে সমস্ত শিশুদের নিজস্ব আধার আছে তাদের আধার দিয়ে কিছুতেই হচ্ছে না, অভিভাবক চাইছে, এক্ষেত্রে কি করা প্রয়োজন এই ভিডিওতে আজকে আমি দেখাচ্ছি। আমি আজকে এই ভিডিওতে দেখাবো নিজের ফোন দিয়ে PoshanTracker app দিয়ে প্রসূতি মা বা বাচ্চার ekyc সম্পূর্ণ করে ছবি অথেন্টিকেশন করে আধার ভেরিফাই করতে কিভাবে পারবেন। আর অঙ্গনওয়াড়ি দিদিদের ক্ষেত্রে তাদের আইডি দিয়ে লগ ইন হয়ে যদি ekyc সম্পন্ন হচ্ছে না, আধার ভেরিফাই মুখ অথেন্টিকেট হচ্ছে না, লিখছে ekyc not complete, mouth authenticate failed, কিছুতেই হচ্ছে না, তাহলে আপনারা কিভাবে কাজটি সম্পন্ন করবেন? ভিডিওটি দেখে আপনারা আইডি ছাড়া এই পদ্ধতিটি অবলম্বন করুন। আর যারা বাড়িতে বসে আইডি ছাড়া এই কাজটি করতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি। ekyc না করলে কিন্তু প্রসূতি মা বা বাচ্চার খাবার পাবেন না icds সেন্টারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান আর এরকম সমস্যা সমাধানের ভিডিও পেতেই থাকবেন। ভিডিওটি যেহেতু PoshanTracker app দিয়ে আমি মোবাইলে করেছি, তাই মোবাইলের স্ক্রিনটা একটু ঘুরিয়ে মোবাইলটা দেখবেন। দেখুন আমি ঘোরানো সিস্টেমে করেছি। এখানে PoshanTracker একটা অ্যাপ রয়েছে আমার মোবাইল ফোনে, আপনার ফোনে যদি না থাকে তাহলে ইনস্টল করে নেবেন PoshanTracker অ্যাপ্লিকেশনটি। সেই PoshanTracker অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এই যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন PoshanTracker অ্যাপটিতে ক্লিক করবেন। PoshanTracker অ্যাপটিতে ক্লিক করতেই এখানে তিনটি অপশান দেখতে পাবেন। একটা প্রথমে রয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, দ্বিতীয় রয়েছে সুপারভাইজার সিডিপিও ডিপিও, আর শেষে রয়েছে বেনিফিশিয়ারি সিটিজেন। উপরের অপশানটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য, তাদের আইডি দিয়ে লগ ইন হয়ে কাজটি হয়, অঙ্গনওয়াড়ি দিদিরা সেটা জানেন। কিন্তু আপনাদের যদি এই কাজটি সমস্যা হচ্ছে হচ্ছে না ekyc সম্পন্ন করতে, তাহলে আপনাদের আইডি দিয়ে করবেন না আপনারা। আর যারা নিজেরা করতে চাইছেন নিজেদের মোবাইল ফোন দিয়ে অঙ্গনওয়াড়ি দিদিরা ছাড়া, তাহলে তারা নিচের দিকে যে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি সিটিজেন, এই অপশানটাতেই ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই একটা মোবাইল নাম্বার আপনাদেরকে দিতে বলবে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি দিদিরা ছাড়াও নিজেও আপনি কাজটি সম্পন্ন করতে পারেন এই নিচের অপশানটা দিয়ে। তাহলে একই পদ্ধতি দুই ক্ষেত্রেই, সেই পদ্ধতিটিই আমি এই ভিডিওতে আজকে তুলে ধরছি। আপনারা মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই বেনিফিশিয়ারি সিটিজেন অপশানটাতে ক্লিক করলাম।
এই অপশানে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। এখানে দেখছেন আমি বাংলায় যেহেতু অনুবাদ করা আছে তাই বাংলায় এলো, এটা ইংরেজিতে আসবে। এখানে স্বাগতম PoshanTracker বলে এলো। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আপনার বাড়ির নিজের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর ওটিপি অনুরোধ করুন এই অপশানটাতে ক্লিক করবেন, অর্থাৎ ওটিপি সেন্ড। এটা বাংলাতে আছে, ইংরেজিতে হলে ইংরেজি আসবে। দেখুন এই ওটিপি অনুরোধ অপশানটাতে আমি ক্লিক করলাম। ওটিপি অনুরোধ অপশানে ক্লিক করতেই, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে ওটিপি চলে যাবে মোবাইল ফোনে। ওটিপিটা এখানে আপনি দেখুন দেখতে পাবেন, আমার মোবাইল ফোনে চলে এসেছে পটাশ বলে। ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর নিচে দেখুন ওটিপি যাচাই অপশান রয়েছে, এই অপশানটাতে ক্লিক করতেই আপনার বাচ্চার বা প্রসূতি মা হলে প্রসূতি মার বাচ্চার এই যে আইডি চলে আসবে। এখানে বাবা মা না অভিভাবক কাকে দিয়ে করতে চান, বাবা অপশানটাতে যেটাতে আপনি ক্লিক করতে পারেন, মা হলে মায়ের, বাবা সিলেক্ট করে বাবার আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তিনটি অপশানের মধ্যে বাবা মামা যেটা আপনি অপশান সিলেক্ট করতে পারেন। এখানে সন্তানের সাথে সম্পর্ক দেখতে পাচ্ছেন, ফাদার আসছে। এরপর নিচের দিকে যাবেন, নিচের দিকে লেখা আসবে এগিয়ে যান, অর্থাৎ প্রসুড ইংরেজিতে হলে, সেই অপশানটাতেই আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করলাম, এখানে নিশ্চিত অপশানটাতে ক্লিক করলাম। নিশ্চিত অপশানে ক্লিক করতে এখানে আধার নাম্বার লিখতে বলছি। এখানে কিন্তু বাচ্চার আধার নাম্বার লিখবেন না, বাচ্চার আধার হলো এখানে আপনি ওই যে বাবা সিলেক্ট করেছেন বা বাবার আধার নাম্বার দিলেন, এখানে ওই বাবার আধার নাম্বারেই দেবেন। আর যদি আগে আপনি মায়ের আধার নাম্বার দেন তাহলে মায়ের আধার নাম্বার এখানে দিবে দেবেন। যার আপনি করবেন, বাবার যদি আধার নাম্বার দেন তাহলে বাবার আধার নাম্বার দুই পাশেই দিবেন, দুখানে, কখনোই শিশুর আধার নাম্বার দিবেন না। এখানে বাম সাইডে ক্যাপচাটা লক্ষ্য করে ডান সাইডে দিয়ে নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানটাতে ক্লিক করতেই এই যে আধার নাম্বারটা দিলেন, এই আধার নাম্বারে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু এই কাজটি করতে পারবেন না। তাই মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখবেন আধারের সাথে। আমি বাবার আধার কার্ডের নাম্বার দিয়ে আধার নাম্বারটা লিঙ্ক করে এই আধার যে রেজিস্টার মোবাইল নাম্বার ছিল সেটাতে ওটিপিটা নিয়ে ওটিপিটা দিয়ে পরে দেখুন এখানে লিখছে ekyc সফলভাবে জমা হয়েছে। এরপর ছবি তোলার জন্য এগিয়ে যান। এটা ইংরেজিতে হলে ইংরেজিতে হতো, ছবি তোলার জন্য এগিয়ে যান এই অপশানটাতে এরপর ক্লিক করব। ছবি তোলার জন্য এগিয়ে যান এই অপশানটাতে ক্লিক করছি। দেখুন এই ছবি তোলার জন্য অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন মুখ ক্যাপচার, নিচে দেখুন বাম সাইডে প্রসুড অর্থাৎ এগিয়ে যান অপশান রয়েছে, ইংরেজি হলে প্রসুড এইরকম অপশান আসতো। যেহেতু আমার মোবাইল ফোনটি বাংলায় অনুবাদ করা রয়েছে তাই এখানে এরকম লিখছে। নিচে দেখুন গ্রহণ করুন এই অপশানটাতে ক্লিক করতেই এখানে ekyc ফটো, এখানে আপনি বাবার বা যার মায়ের যদি করেন মায়ের ফটো, এরকমভাবে আপনি মোবাইলটা ধরে রাখবেন সামনের দিকে। এরপর ওই প্রক্রিয়া হচ্ছে ফটোটার। আমি দেখুন ফটোটা নিয়ে নিলাম, ভিডিওটি রেকর্ডিং করলাম। এরপর আপনার অনুরোধ দেখুন দুদিকে একটা আধারে যে ফটোটা ছিল আগে বাম সাইডে, ডান দিকে তুলেছি সেই ফটোটা। এরপর ভেরিফাই অপশানটাতে ক্লিক করতেই verify photo with ekyc database please wait এভাবেই লিখছি, অর্থাৎ ভেরিফাই করে দেখছি দুটোর মধ্যে মিল আছে কিনা। দেখুন মুখ যাচাইকরণ সফল হয়ে গিয়েছে, অর্থাৎ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। অঙ্গনওয়াড়ি দিদিরা যদি আপনারা এরকম সমস্যায় পড়ছেন তাহলে আপনাদের আইডি দিয়ে না করে আপনারা একটু এই নিজস্ব যে বেনিফিশিয়ারি অপশান রয়েছে সেই অপশান দিয়ে করুন, দেখবেন হয়ে গিয়েছে। তারপর আপনাদের আইডি দিয়ে লগ ইন হয়ে যাবেন, সেখানে দেখবেন যে ওই বাচ্চাটির ভেরিফাই হয়ে গিয়েছে আধার। এভাবেই যদি কেউ নিজেও করতে চান PoshanTracker app দিয়ে ekyc বাচ্চার, তাহলে এভাবেই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।